আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সৌদি আরব রিয়াদ থেকে টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। এদিকে আসেন ভাই। রিয়াদ থেকে যদি আপনারা বাংলাদেশে আসা যাওয়া করেন সেক্ষেত্রে কত মাসের ছুটি হলে টিকিটের প্রাইসগুলো কত টাকা হবে আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলে দিব। এবং কার্গোর ব্যাপারে বলি, সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনারা কার্গোতে পাঠান তাহলে কম সময়ের মধ্যে আমরা কার্গোর সামানগুলো আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। এখন যদি 23 কেজি যে প্যাকেজটা, এটা যদি আমাদের কাছ থেকে পাঠান তাহলে মাত্র 320 রিয়ালে সামানটা পাঠাতে পারবেন এবং 5 থেকে 7 দিনে সামানগুলো পেয়ে যেতেছে। তো আপনারা যদি রিয়াদ থেকে, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ শাখা আছে আরও, আপনারা জানেন, যদি আলকাসিম বুরাইদা থেকে পাঠান তাহলে প্রাইস আপনার 350 টাকা করে। শুধু একমাত্র রিয়াদ থেকে যদি সামান পাঠান তাহলে 320 রিয়াল করে আমরা 23 কেজি প্যাকেটটা নিতেছি। আর তায়েফ থেকে যদি পাঠান তাহলে তায়েফ থেকে আপনারা 370 রিয়াল করে 23 কেজি প্যাকেজটা পাঠাতে পারবেন। আচ্ছা, টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সবচেয়ে যে কম প্রাইসের যে টিকিটগুলো সেগুলো আমি আপনাদেরকে যদি বলি, ট্রানজিটে যদি আপনারা জাজিরা বা সালাম এয়ারলাইন্সে যান তাহলে আপনারা এগুলো টিকিট কাটতে পারবেন 550 থেকে 580 রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। এবং এখানে এইগুলো কিন্তু সিঙ্গেল টিকিট, সামান 30 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। সবচেয়ে কম প্রাইস আছে ইউএস বাংলা এবং বাংলাদেশ এয়ারলাইন্সে। ডাইরেক্ট যদি যান সেক্ষেত্রে বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি 750 রিয়ালে টিকিট কাটতে পারবেন সিঙ্গেল টিকিট। এবং এগুলো কিন্তু দিন তারিখের উপরে ডিপেন্ড করে কিছু, আবার এগুলোর মধ্যে আবার 780 রিয়ালও আপনি টিকিট পাবেন, এগুলো দিন তারিখের উপরে ডিপেন্ড করবে। সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট যদি কাটেন অক্টোবরের 8 তারিখের পর থেকে সেগুলো আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিটগুলো নিতে পারেন সৌদি এয়ারলাইন্সের, মনে রাখবেন 800 রিয়ালে। 800 রিয়াল আপনারা সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন এবং এটা কিন্তু অফারে চলতেছে। এবং এটা আপনার 23 কেজি করে দুইটা প্যাকেট নিতে পারবেন সামান, হাতে 7 থেকে 8 কেজি। আচ্ছা, ডিরেক্ট যদি আপনি যাওয়া আসা টিকিটের প্রাইসগুলো বলি সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে কম হলো ইউএস বাংলা। ইউএস বাংলা দেখতেছেন, আপনারা যদি এই মাসে টিকিট কাটেন সেক্ষেত্রে রেট একটু বেশি পড়বে। লাইক এই মাসে টিকিট কাটলে হয়তো আপনার 1530 থেকে 1550, 1580 রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। যদি আপনার ইউএস বাংলাতে 4 মাসের ছুটি হয় তাহলে আপনারা 1430 রিয়ালে টিকিট কাটতে পারবেন। 1430 রিয়ালে আপনারা সামান নিতে পারবেন 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনার ছুটি 3 মাস হয়, 1 থেকে 3 মাস হয়, তাহলে আপনার টিকিটের প্রাইসগুলো হবে 1700 থেকে 1730 রিয়াল করে আপনারা সিঙ্গেল ডাবল টিকিটগুলো কাটতে পারবেন যদি ছুটি 3 মাস হয় আপনার। আর যদি ছুটি আপনার বাংলাদেশ বিমানে যদি 4 মাস 6 মাসের মধ্যে হয়, 4 মাস 5 মাস 6 মাস, তাহলে টিকিটের দামগুলো হবে আপনার 1600 থেকে 1630 রিয়াল করে বাংলাদেশ এয়ারলাইন্সের ডিরেক্ট ফ্লাইট। সৌদি এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি এয়ারলাইন্সে যদি আপনার ছুটি 1 থেকে 3 মাসের মধ্যে হয় তাহলে সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটতে পারবেন আপনার 1900 রিয়ালে। সৌদি এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো একটু বেশি যদি ছুটি আপনার কম হয়। আর ছুটি যদি একটু বেশি হয় তাহলে আপনার টিকিটের প্রাইস পড়বে আপনার 1700 থেকে 1730 রিয়াল, 1750 রিয়ালের মধ্যে আপনারা সৌদি এয়ারলাইন্সের টিকিটগুলো কাটতে পারবেন যদি আপনার ছুটি 4 মাস 5 মাস 6 মাস হয়, তাহলে এরকম প্রাইসের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। তো সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি টিকিট কাটেন তাহলে আমাদের Nr ট্রাভেলসে আসবেন। Nr ট্রাভেলসে আসলে আপনি অন্য জায়গাতে যাচাই করে তারপরে Nr ট্রাভেলসে আসেন, তাহলে আপনি প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া নিতে পারবেন। কার্গোর ব্যাপারে আমি বলবো, সবচেয়ে দ্রুত আমরা ইনশাআল্লাহ কার্গোর সামানগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। যদি সামান পাঠান 23 কেজি প্যাকেজটা আমাদের এখান থেকে মাত্র 320 রিয়ালে পাঠাতে পারবেন এবং সামান পেয়ে যাবেন আপনি 5 থেকে 7 দিনের মধ্যে। তাছাড়া এখানে কিছু সামান আছে আপনার নিষেধ, আর কিছু সামান হলো আপনার সীমিত আকারে দেওয়া লাগে। যেগুলো নিষেধ সেগুলো যদি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, কারেন্টের তার, ওভেন, এগুলো নিষেধ, এগুলো আপনি দিতে পারবেন না। আর বাকি কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে, যেগুলোর মধ্যে হলো আপনার দুধ একটা দিতে পারবেন, ট্যাং একটা, আর কসমেটিক আপনার 4 থেকে 5 কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। বাকি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে দেওয়া যায়। তো আপনারা যদি Nr ট্রাভেলসে কার্গোতে সামান পাঠান, সবচেয়ে দ্রুত ইনশাআল্লাহ আমরা সামানটা ডেলিভারির চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।